বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে জার্মানি। হ্যাঁ দর্শক, জার্মানিতে ট্রাক এবং বাস ড্রাইভারের কাজের যে ভিসা দেওয়া হচ্ছে এবং লোক নেওয়া হবে এ বিষয়ে একটা সার্কুলার আমাদের এখানে এসে পৌঁছেছে। এছাড়াও জার্মানিতে আরো অন্যান্য অনেক কাজে লোক নিচ্ছে। সুতরাং আপনারা যারা জার্মানি যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সঙ্গে থাকুন। দর্শক, প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এখানে জেনারেলি কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে। এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে।
কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে জার্মানিতে। এখন যেটি আমরা জানবো সেটি হচ্ছে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জার্মানিতে যেতে হলে আমাদের খরচ কি হবে। হ্যাঁ দর্শক, এই বিষয়ে জানতে নিশ্চিত দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আশা করছি আপনারা এখানে এসে দেখা করবেন এবং শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস খোলা থাকে, এর মধ্যেই দেখা করে কথা বলে আপনাদের গন্তব্য স্থির করবেন। তো আজকে আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।